গত ফেব্রুয়ারির 20 তারিখ ছিল আমাদের প্রায় সকলেরই শেষ পরীক্ষা। এবার আমাদের সরকারি সিটি কলেজের ডিগ্রি প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার কেন্দ্র পড়ছিল চট্টগ্রাম সরকারি মহিলা কলেজে। তো আজকে শেষ পরীক্ষা হওয়াতে পরীক্ষা হওয়ার আগে আমরা সিদ্ধান্ত করি যে সবাই মিলে আজকে পরীক্ষা শেষে একত্রিত হব এবং চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসটি ঘুরে ঘুরে দেখব, আড্ডা দিব, খাওয়া দাওয়া করব। তো এর ফাঁকে আমার কিছু বন্ধুরা বলতেছে তুই নাকি ব্লগ বানাস, তো আজকে যা যা করবো তার একটা ব্লগ আমাদের উপহার দিবি। তো যে কথার সে কাজ, পরীক্ষা শেষে সবাই মিলে একত্রিত হয়। এরপর সবাই মিলে চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসটি ঘুরে ঘুরে দেখতেছি। আসলে আমরা পরীক্ষা দিয়ে বের হতে হতে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। তো যেটা বলতেছিলাম, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসটি কিন্তু পুরোটাই একটা পাহাড়ের উপর অবস্থিত, যার কারণে পুরো ক্যাম্পাসটি দেখতে অনেক সুন্দর লাগে, চারদিকে গাছপালা ভরা। চট্টগ্রাম সরকারি মহিলা কলেজটি হচ্ছে নাসিরাবাদে অবস্থিত, চট্টগ্রাম জেলার সর্বপ্রথম প্রতিষ্ঠিত হওয়া মহিলা কলেজ। তো দেখেন, এটা হচ্ছে কলেজের মূল প্রশাসনিক ভবন, তার সামনে রয়েছে বাংলাদেশের মানচিত্রের একটি স্মৃতিফলক, আর মানচিত্রের অপোজিট পাশে রয়েছে কম্পিউটার ল্যাবের ভবন। তো এরপর আমরা চলে আসি কলেজের এই সাইডটাতে। এখানে এসে দেখলাম বেশ সরু রাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর। তো আমরা সামনের দিকে গেলাম না, ওইদিকে নাকি মহিলাদের হোস্টেল আছে। তারপর আমরা কলেজ থেকে কলেজের গেট হয়ে বের হয়ে পড়লাম। তো কলেজ থেকে বের হতে রাস্তার অপোজিট সাইডে দেখা মিলল মাজার শরীফের। এই মাজার শরীফটি আপনারা কে কে চিনেন কমেন্টে জানাবেন। আর যাইতে যাইতে দেখেন এটা হচ্ছে চট্টগ্রাম উমরগনি কলেজের গেট। গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে দেখা মিলবে ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজ, তার সামনে রয়েছে একটি মাঠ। আর এদিকে দেখেন আমাকে ভিডিও করার মধ্যে রেখে তাদের জন্য কি কি খাওয়া দাওয়া শেষ। তো আমিও দূরে আসলাম বাক নেওয়ার জন্য। আসলে বন্ধুত্বের মধ্যে মুহূর্তগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর মনে রাখার মতো মুহূর্ত।
জাল করি আরে বানো সুদর্শন ভাই, কিছু বলো অডিয়েন্সের। আমাদের আজকে ঝালমুড়ির ট্রিট হচ্ছে, ট্রিট দিচ্ছে পাখি ব্যবসায়ী মোহাম্মদ অবি। বন্ধু, তোমার অনুভূতিটা বলো। টাকা টাকা
জাল নাই, জাল নাই, জাল দিতে হচ্ছে না।
টিয়া তো বলে শুভ আনন্দ, শুভ আনন্দ টিয়া কিরে
টিয়া দি সবই ইঙ্গি উল্টি গেলে
এটা আর এটা নাই মজা আমার 10-15 বেশি হয়ে গেছে।
ডলার। বাপ কর, বাপ কর, অফ কর, অফ কর।
তো এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসি সবাই মিলে জিসি মোড়ে। আর জিসি মোড়ে এসে বন্ধু রাফের নাকি এই স্কেচগুলো খুবই পছন্দ হয়েছে, তো সে দেখে দেখে স্কেচ নিতেছে এখান থেকে।
ভাই কত করি?
তুই হস না।
আর পিস 80 টাকা প্রতি পিস।
কোম্পানি মেইন কোম্পানি না
সুন্দর তো, সুন্দর সুন্দর স্কেচ সেরা হবে এগুলা দেওয়ালে সাজাইলে। ইসলামিক আছে, আরো আছে, আরো আছে।
এটা কি আপনার এটা আপনার কি
একদিন মৃত্যু কানের কাছে এসে বলবে ফেরার সময় হয়েছে, চলে এবার ফেরা যায়।
স্টিকার আছে না পিছনে? ভাই 8 টাকা।
40 টাকা, বড় গিন 80 টাকা না? বড় গিন 80, ছোট গিন 40।
দেখাবেন খালি, অজুহাত করবেন খালি।
এটা 50, এটা 30 নেন।
আঙ্কেল থেকে নিয়ে যাবেন সবাই। কোনো প্রয়োজন
হ্যাঁ, কত টাকা পার পিস? কত করে নিছো?
দুইটা 200 টাকা নিছে।
দুইটা 150 টাকা। তারপর কিরকম কিরকম করতেছে দেখেন, কিভাবে লাগাবেন। না, যারা নতুন তারা তো বুঝবে না যে এগুলা কিভাবে লাগাবে, ঠিক না হবে?
এই আরফাত তুমি শুধু মাত্র
আচ্ছা, এগুলো লাগানোর সময় কি করতে হবে? যে এগুলো উপর থেকে তুলে ফেলতে হবে, যে উপর থেকে তুললে এখানে ইয়া হয়ে যাবে না?
উপর থেকে তুলে, এটা তো বুঝবেন নাকি? এটা বুঝবেন না, দেখাই দেবো। এই বুঝছেন তো?
দেখেন,
দাঁড়ান, আপনি আমি আবার দেখাই দিই, দাঁড়ান। এই
মানে একটা তোলার পর দেওয়ালা লাগাই দিবে আর কি। আচ্ছা আচ্ছা, বুঝছি। এখানে দেখতেছেন ট্যাপের মতো সাথে সাথে কতগুলো লাগাই দিচ্ছে।
দেখেন, যত শক্তি আছে বাবা,
আরেকটু দেন পানি, আরেকটু দেন তো। আচ্ছা, পানি দিয়ে দেখেন, পানি দিলেও যাবে না,
যত শক্তি আছে আপনি ইউজ করেন, ময়লা উঠবে কিন্তু এগুলো কিচ্ছু ক্ষতি হবে না। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এই যে কিচ্ছু হবে না, আরো পরিষ্কার দেখা যাবে।
মানে পানি দিয়েও ধোয়া যায়। এই আঙ্কেলটাকে পাবেন হচ্ছে জিসি মোড়ে, জিসি কনভেনশন হলের পাশে, প্রত্যেকদিন বসে নাকি। দেখেন ওনার স্কেচ গুলো অনেক সুন্দর সুন্দর।
তো এরপর হালকা চা নাস্তা সেরে আমরা তিনজন মিলে চলে যাই জিসিমোর সেন্টার প্লাজাতে বন্ধু অপির মোবাইল ঠিক করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্টে মতামত জানাবেন। আর আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।